চাচা বাড়ি ঘর তো সাজানো কেন, হেনা কোথায়? আর চাচা বলবে, বাবা হেনার তো বিয়ে হয়ে গেছে, তুমি বাস খাও, তুমি গাঞ্জা খেয়ে ঘুরে বেড়াও। আমি আমি এমন কিছু কথা নরসিংদীর মাহফিলে বলবো যেটা আমি আগে কখনো এইভাবে বলার সুযোগ হয় না, আজকে বলবো, কারণ আমার সব ভালোবাসার মানুষগুলো আমার সামনে দাঁড়িয়ে আছে, বসে আছে। আমি তোমাদের সবাইকে অ্যাড্রেস করে একটা তিতা বাস্তব কথা বলতে চাই। যদি মায়ের কাছে সেরা সন্তান হতে চাও, যদি বাবার কাছে সেরা সন্তান হতে চাও, যদি তুমি তোমার স্ত্রীর কাছে সেরা স্বামী হতে চাও, যদি তুমি তোমার সন্তানের কাছে সবচেয়ে প্রিয় বাবা হতে চাও, তুমি যদি বোনের কাছে সবচেয়ে প্রিয় ভাও ভাই হতে চাও, টাকা কামাই করা ছাড়া কোনো গতি নাই যুবক ভাইরা। বলো বলো বলো, সত্য কথা কি জানেন? পুরুষ মানুষ যতদিন টাকা কামাই করতে পারে সবার কাছে প্রিয় থাকে, আর যেই দিনে টাকা কামাই বন্ধ হয়ে যায় আপন মানুষগুলো সব পর হয়ে যায়। এজন্য আমি সবাইকে বলবো, সময় থাকতে টাকা কামাই করো হালাল ভাবে, অনেক বেশি ব্যবসা করো, চাকরি করো, উদ্যোগ নাও, প্রতিষ্ঠিত হও জীবনে। যদি তুমি তোমার জীবনে হালাল ভাবে অনেক টাকা কামাই করতে না পারো যুবক ভাইরা, একদিন সময় আসবে তোমার জীবনে হয়তো তুমি এসে বলবা, চাচা বাড়িঘর তো সাজানো কেন, হেনা কোথায়? আর চাচা বলবে, বাবা হেনার তো বিয়ে হয়ে গেছে, তুমি বাস খাও, তুমি গাঞ্জা খেয়ে ঘুরে বেড়াও। এটা আমি তোমাদেরকে মন প্রাণ থেকে বলছি যুবক ভাইরা, অলওয়েজ মাথায় রাখবা, जब जेब में पैसा होता है तो पराए भी अपने हो जाते हैं, और जब जेब में पैसा नहीं होता तो अपने भी पराए हो जाते हैं। পকেট ভর্তি টাকা থাকলে ভালোবাসার মানুষের কোনো অভাব হয় না বাংলাদেশে, আর পকেট খালি হয়ে গেলে ঘরের আপন বউটাও পর হয়ে যায়। এজন্য আমি মাঝে মাঝে বলি, जब जेब में हो पैसे तो लोग पूछते हैं तुम हो कैसे, और जब तुम हो जाओगे कंगाल कोई पूछने नहीं आएगा तुम्हारा हाल। পকেট ভর্তি টাকা বলবে how are you, কেমন আছেন ভাইয়া আপনি? আর যখন পকেট খালি বলবে হু are you, তুমি কে, তোমাকে তো চিনতে পারছি না ভাই আমি। এই পুরো দেশটাই হচ্ছে টাকার খেলা। এই টাকার জন্য হাজার হাজার যুবক তার পছন্দের মেয়েকে বাংলাদেশে বিয়ে করতে পারে না। এবং এই টাকার জন্য আমি মেয়েদেরকে অসম্মান করে কথা বলছি না, সব মেয়েকে আমি আসিফ এক পাল্লায় মাপি না। অনেক মেয়ে টাকা দেখলে টাকা দেখলে আর সরকারি চাকরি দেখলে টাকলার সঙ্গে বিয়ের পিঁড়িতে বসে যায় না। এমন মেয়ে তো বাংলাদেশে নাই। আরে নাই, আরে নাই রে ভাই। থাকলে আল্লাহ হেদায়াত দান করুক, পড়েন সবাই আমিন। এজন্য আমি বলি, পকেট শূন্য থাকা অবস্থায় যে আমাকে হালাল ভাবে বিয়ে করতে চাইবে সেই তো আমার ভালোবাসা পাওয়ার যোগ্যতা রাখে। আর যে আমাকে প্রতিষ্ঠিত হওয়ার পরে চাইবে, বুঝতে হবে সে আমাকে ভালোবাসে নাই, সে আমার অবস্থানকে ভালোবেসেছে। আল্লাহ যুবক ভাইদেরকে হালাল ভাবে বেশি বেশি ইনকাম করার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। দুই নাম্বার কথা বলতে হলে একটা প্রশ্নের উত্তর দেওয়া লাগবে। আপনাদের বউ আছে কার কার একটু হাত তুলেন তো। বউ আছে? বউ আছে। আচ্ছা, হাত নামান, হাত নামান। আপনাদের বউ নাই কার কার, তারা একটু হাত তোলেন। স্যার কোথায়? কি অবস্থা এটা? কারো বউ নাই? এ আমি বিশ্বাস করি না। মিথ্যা না সত্যি? সত্যি সত্যি সত্যি। আচ্ছা, হাত নামাও, হাত নামাও, হাত নামাও। আল্লাহ আমার কলিজার টুকরা যুবক ভাই সবাইকে তুমি দিনদার নেককার বউ দিয়ে দাও, পড়েন সবাই আমিন। এ যারা আমিন কয় নাই তারা কেউ বউ পাবে না। আরে জোরে সোরে কোন সবাই মিলে আমিন। শেষ message for all the youngsters, for all the young people. চরিত্র রক্ষা করতে চাইলে কম্বল দিয়ে, ল্যাপ দিয়ে চরিত্র রক্ষা করা যাবে না, বউ দিয়ে চরিত্র রক্ষা করতে হবে। আমি আমার আব্বা জানদেরকে বলবো, আব্বা জান, আমার কলিজার টুকরা যুবক ভাইদেরকে সঠিক সময়ে বিয়ে না দিলে যেমন সুবার চরিত্র নষ্ট হয়ে গিয়েছে, যুবকদের চরিত্র নষ্ট হয়ে যাবে। আল্লাহ যুবকদেরকে সঠিক বয়সে বিয়ে করার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। আমরা তিনটা তাকবীর দিয়ে তাফসীরে ফিরে যাব। সাউন্ডটা আপস ডাউন আপস ডাউন হচ্ছে, এটা করা যাবে না। It should be equal, always same থাকতে হবে। প্রথম তাকবীর দিবেন আমার প্রিয় বিবাহিত আব্বা জানেরা, বিবাহিত যুবক ভাইরা, সবাই একটা কাশি দেন। এটা হচ্ছে বিবাহিত ভাইরা তাকবীর দিবেন, সিঙ্গেলরা তোমরা চুপ থাকবা। বিবাহিত ভাইরা তাকবীর দেন, নারায়ে তাকবীর। আওয়াজ খুব বেশি একটা ভালো না রে বাবা। আচ্ছা দেখা যাক, তবুও খারাপ না, মোটামুটি চলে। এবার আমার প্রিয় সিঙ্গেল ভাইয়েরা একটা কাশি দেন।
আল্লাহ মাফ করো, কারা যে জিতে কারা যে হারে আল্লাহ মাহমুদই ভালো জানে। এবার সিঙ্গেলরা তাকবীর দিবেন, বিবাহিত ভাইয়েরা keep quiet, keep silent. Single ভাইয়েরা তাকবীর দাও, নারায়ে তাকবীর। বিবাহিত ভাইয়েরা আমাকে মাফ করে দিয়েন, হলো না, আপনারা জিততে গিয়েও আবার হেরে গেলেন। যাই হোক, जो हो गया हो गया, उसके बारे में सोचना नहीं है। Let's talk about the present. এখন যা চলছে শুরু করি এবার সবাই মিলে। এমন জোরে একটা তাকবীর দিবেন নরসিংদীর আমার প্রিয় কলিজার টুকরা ভাইয়েরা, আপনাদের তাকবীরের ঠেলায় আসিফ হুজুর স্টেজ ভেঙে উল্টে নিচের দিকে পড়ে যাবে। দেখা যাক, সবাই মিলে একটা কাশি দেই। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো। নরসিংদীর মানুষ তো কাপুরুষের বাচ্চা নয়, সব বীর পুরুষের বাচ্চাগুলো আমার সঙ্গে। আল কোরআনের আলো,
সংসদে জালো।
আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, নরসিংদীবাসী যেখানে। আজকের স্লোগান ঐতিহাসিক হয়ে থেকে যাবে। আর এক একটা যুবকের সাউন্ড প্রমাণ করছে আমার সামনে কোনো বিড়ালের বাচ্চা বসে নেই, সব সিংহের বাচ্চাগুলো আমার সামনে বসে আছে। আল্লাহ এই স্লোগানকে কবুল করুক, পড়েন সবাই আমিন। আজ আলোচনার সেন্ট্রাল থিম বা এই বামে আওয়াজ, লাস্ট ওয়ার্নিং দিলাম, তোমরা আওয়াজ করছো বামে, আমি আওয়াজ পাচ্ছি। আর ডানে যারা দাঁড়িয়ে আছো, বসার জায়গা থাকলে বসে যাও, বসার জায়গা থাকলে বসে যাও। একটা দিনের মাহফিল কোনো বিশৃঙ্খলা যাবে না, করা যাবে না। আর কেউ যদি ওয়াজের মাঝখানে উঠে যায়, নিজ দায়িত্বে লুঙ্গি টান দিয়ে ধরে বসায় দিবেন, তবে লুঙ্গি যেন খুলে না যায়। এই যে তোমার লুঙ্গি খুলবা নাকি? বসো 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 বসো, বসায় দাও। সবাই তাকবীর দেন, নারায়ে তাকবীর। আজ আলোচনার মূল বিষয়বস্তু হচ্ছে পরকালের জীবন। আমার নরসিংদীর ভাইরা বলেন সবাই, দুনিয়ার জীবন না পরকালের জীবন? বামে একটু সাউন্ড কম পেলাম, আবার বলেন, দুনিয়ার জীবন না পরকালের জীবন? একদিন যে মারা যেতে হবে, কবরে যে যেতে হবে, রবের সামনে যে দাঁড়াতে হবে আমাদের সবাইকে, বিশ্বাস আমাদের সকলের মাঝে আছে না নাই? That means all the Muslims in this world We believe that there will be a final hour bringing the end to this world's life. আমরা বিশ্বাস করি প্রতিটা ক্ষণ যাচ্ছে, প্রতিটা মুহূর্ত যাচ্ছে, প্রতিটা ঘন্টা পার হচ্ছে, আমরা প্রত্যেকটা সেকেন্ড পার করছি আর কবরের একটা ধাপ সামনে এগিয়ে যাচ্ছি। এবং আমরা সবাই জানি, আহা, এই ইশারায় কাজ করো, ইশারায় কাজ করো। And we believe that there will be a last day. After that there will be no other day. আমরা বিশ্বাস করি জীবনে এমন একটা দিন আসবে যেই দিন আমাদের জীবনের শেষ মুহূর্ত হবে। মালাকুল মউতকে পাঠিয়ে দুনিয়ার থেকে আমাদের সবাইকে উঠিয়ে নিবে একজন। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? আরো দুইটা প্রশ্ন করব সবার কাছে। নরসিংদীর ভাইয়েরা, সবাইকে একটা কথা বলতে চাই। এই যে, এই যে মাঝে কে উঠছে, এই ছেলে, এই, এটা কি তুমি নর্মাল মাহফিল পাইছো মিয়া? মামুর বাড়ি পাইছো তুমি? এটা শ্বশুর বাড়ি না, এটা তোমার, এটা মাহফিল, তাফসির মাহফিল, ভদ্রতা আছে এই মাহফিলের। ক্যামেরা রেকর্ড হচ্ছে। আগামীকাল নরসিংদীর টাইটেলে পুরো ফেসবুকে, ইউটিউবে এই ভিডিওটা আপলোড যাবে। আপনাদের পরিবেশ, ভদ্রতা এত সুন্দর হবে, প্রত্যেক জেলার মানুষ বলতে বাধ্য হবে আগামীকাল যে নরসিংদীর মানুষকে অভদ্র ঘরের সন্তান নয়, সব ভদ্র ঘরের সন্তান আমার সামনে বসে আছে। আর একটা কোনো সাউন্ড চাই না কারোর থেকে, একদম চুপচাপ থাকবেন কলিজার ভাইরা। সেকেন্ড প্রশ্ন, বলেন সবাই, দুনিয়ার জীবনটা কি বেশি উত্তম না আখিরাতের জীবন বেশি উত্তম? আখিরাতের জীবনটা হচ্ছে বেশি উত্তম। দলিলটা কোথায়? কোরআনে আছে। আমি বলছি তিরিশ নম্বর পারা সূরাতুদ দুহা চার নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। হে আমার বান্দারা শোনো শোনো, দুনিয়ার জীবনটাই আসল জীবন নয়, দুনিয়ার জীবনটাই মূল উত্তম জীবন নয়, বরং দুনিয়ার জীবনের চাইতে আখিরাতের জীবনকে হাজার গুণ বেশি উত্তম বানিয়েছে একজন, তিনি কে? That means the life of hereafter is much more better than this worldly life. এই দুনিয়ার জীবনটা উত্তম জীবন নয়, বরং আখিরাতের জীবনটা হচ্ছে দুনিয়ার জীবনের চাইতে হাজার গুণ বেশি উত্তম করে আল্লাহ তাআলা বানিয়েছেন। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা?